o Madina তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। o Madina তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। হৃদয় জুড়ে তোমার প্রেমে নতুন ছবি আঁকি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। একলা ঘরে আপন মনে তোমার ছবি আঁকি, মনের ঘরে যত্ন করে সেই ছবিটি রাখি। একলা ঘরে আপন মনে তোমার ছবি আঁকি, মনের ঘরে যত্ন করে সেই ছবিটি রাখি। ইচ্ছে করে থাকতে সদা তোমার পাশাপাশি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। তোমার গায়ের মাখায় আমার কামলিওয়ালার ছোঁয়া, তোমার জন্য আছে যে তার নিপুণ হাতের দোয়া। তোমার গায়ের মাখায় আমার কামলিওয়ালার ছোঁয়া, তোমার জন্য আছে যে তার নিপুণ হাতের দোয়া। o Madina তাই তো তোমায় এত ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। o Madina তোমায় আমি বড়ই ভালোবাসি, দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি। দেখব তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি।